আমি দীর্ঘদিন ধরে পাহাড়ের চূড়ায় বসে গ্রাফিক ডিজাইন করে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে বিভিন্ন দেশের ক্লায়েন্টের সঙ্গে কাজ করে যাচ্ছি। হ্যালো, আমি পূর্বা চিরান, একজন ফ্রিল্যান্স গ্রাফিক ডিজাইনার। আমার ফ্রিল্যান্সিংয়ের যাত্রা শুরু হয়েছিল 2022 সাল থেকে। আমি সুদূর সেই বান্দরবানের কেওক্রাডং থেকে তৎকালীন Nokrek IT Gazipur ব্রাঞ্চে গ্রাফিক ডিজাইনের কোর্স সম্পন্ন করেছি। বর্তমানে আমি 5টি দেশের ক্লায়েন্টের কাজ করছি, তবে চুক্তিভিত্তিক আমি 2টি দেশে পার্মানেন্ট ক্লায়েন্টের কাজ করছি। আমার ফ্রিল্যান্সিংয়ের যাত্রা শুরু হয়েছিল মাস্টার শেষ করার পর। প্রথমে চেয়েছিলাম আমি বিসিএস ক্যাডার হব, কিন্তু একজন ফ্রেন্ডের মাধ্যমে জানতে পারলাম যে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে স্বাধীনভাবে আয় করা যায়। ফ্রিল্যান্সিংটা শুরু করার আগে আমি বিভিন্ন ফেসবুক পেজ থেকে অনেক বিজ্ঞাপন দেখেছি, কিন্তু তারপর একটা বিজ্ঞাপন দেখলাম যেটা হচ্ছে Nokrek IT. তারপর সেখান থেকে অনেক ভালো রিভিউ পেলাম, আর কোনো চিন্তা না করে এখানে ভর্তি হয়ে আমার গ্রাফিক ডিজাইনের কোর্সটা শেষ করলাম। আমার বাড়ি মূলত শেরপুর, কিন্তু চাকরির সুবাদে আমি আমার বাবা মার সাথে এক যুগ ধরে বান্দরবানের সেই কেওক্রাডংয়ে থাকি। আমি দীর্ঘদিন ধরে পাহাড়ের চূড়ায় বসে গ্রাফিক ডিজাইন করে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে বিভিন্ন দেশের ক্লায়েন্টের সঙ্গে কাজ করে যাচ্ছি। বান্দরবানের কেওক্রাডংয়ে আসাটাই অনেক কঠিন, কিন্তু আমি এই পাহাড়ের চূড়ায় বসে বিশ্বের বিভিন্ন ক্লায়েন্টের কাজ করছি। এ থেকে প্রমাণিত হয় যে স্কিল থাকলে বিশ্ব জয় করা সম্ভব। বান্দরবানে থেকেই আমি আমার আমেরিকার প্রথম ক্লায়েন্টের কাজ পেয়েছিলাম। যখন পেয়েছিলাম তখন প্রথমে খুব নার্ভাস ছিলাম, কিন্তু আমার দক্ষতা দিয়ে আমি আমার কাজটা সম্পন্ন করতে পেরেছি। যে কাজটা আমি কমপ্লিট করতে পেরেছি সেটা হচ্ছে ইউটিউব চ্যানেলে থাম্বনেলের ডিজাইনটা। Nokrek আইটির আমার তিনটি জিনিস সব থেকে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে Nokrek আইটিতে যখন আমি জয়েন করেছি 2022 সাল থেকে, তখন থেকেই আমি হচ্ছে অনলাইন, অফলাইনে আর ক্যাম্পাসে এসেও আমি হচ্ছে 24 আওয়ার্স যে কোনো টাইমে হচ্ছে আমি সাপোর্ট পেয়েছি। দ্বিতীয়ত হচ্ছে তাদের ক্যাম্পাসের পরিবেশটা অনেক সুন্দর। আমি বান্দরবান থেকে এসে দেখেছি তাদের পরিবেশটা, ক্যাম্পাসের পরিবেশটা অনেক ছিমছাম। তৃতীয়ত হচ্ছে এখানে যারা আছেন তারা হচ্ছে এক্সপার্ট মেন্টর, এখানে স্বয়ং সিইও সাপোর্ট দিয়ে থাকেন। তারপর এখানে আছে এক যুগ ধরে আছেন আমাদের ওয়েব ডেভেলপার, তারাও অনেক আন্তরিক। Nokrek আইটির আমার একটা দিক ভালো লাগে না, সেটা হচ্ছে এখানে এত এত ফ্রেম, কিন্তু হচ্ছে আমার অর্জনে কোনো ছবি নাই। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই সফল হয়ে ফ্রেম ও অনারে জায়গা করে নিয়েছে। আশা করি শীঘ্রই Nokrek IT কর্তৃপক্ষ আমার ছবিও এভাবে রাখবেন। কেউ যদি আমাকে প্রশ্ন করেন কোথায় শিখবেন, তাহলে আমি এক বাক্যেই বলবো Nokrek IT Institute. নতুনদের জন্য আমার একটাই পরামর্শ, মনস্থির করুন, দক্ষ হন, এরপর নিজেই নিজের বস হন।